পাঁচশো ছাড়, পাঁচশো ছাড়।
পাঁচশো ছাড় ভাই,
এই যে ভাই প্রতি কলে পাঁচশো টাকা ছাড়, প্রত্যেকটা কলে এখন পাঁচশো টাকা ছাড়।
প্রতি কলে পাঁচশো টাকা ছাড়। কি কল ভাই?
এই শীতে যারা কিনবেন প্রতি কলে পাঁচশো টাকা ছাড় পাবেন।
হুম, কি কল কিনবো?
এই যে ইনস্ট্যান্ট গরম পানি কল
ইনস্ট্যান্ট গরম পানি। ও রে ভাই, এত গরম ধোয়া বেরিতেছে তো ভাই, মানে সাথে সাথেই গরম পানি।
ভাই দেখেন না, এই যে ধোয়া বেরোতেছে, সাথে সাথেই গরম ভাই। এই পানি দিয়া আপনি অজু করতে পারবেন, গোসল করতে পারবেন, চা কফিও খাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, চা কফিও খেতে পারবো?
এই যে ভাই এখানে আপনি রাখছি তো, এই যে চা বানাবো, কি পরিমাণ ধোয়া উঠতেছে ভাই দেখেন।
চা বানাইবেন? আচ্ছা, দেখেন যারা ভাইদের দোকানে আসবেন এরকম চা বানায় খাইতে যেতে পারবেন।
চা বানায় আপনি খাইয়া যাবেন ভাই, চা অর্ডার দিলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনারা রাত্রে অনেকে ভাই ঘুম আসে না, বড় করবেন চা বানায় দিতে, কফি বানায় দিতে, সে তো দিব না ভাই, লাগবে না ঝগড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই জন্য ঝগড়ার দরকার নেই, একটা কল কিনবেন, এই যে দেখেন সাথে সাথে চা খাইবেন, চা কফি সবকিছু খাইবেন।
হ্যাঁ, সাথে সাথে চা। আবার এই যে টেম্পারেচারও কিন্তু উঠতেছে। হ্যাঁ ভাই, এটা কি এটা কি শীতকাল গরমকাল দুই কাল ইউজ করতে পারবো?
এই যে টেম্পারেচার উঠতেছে দেখেন সত্তর সাতাত্তর ভাই, এটা শীতকাল গরমকাল দুই কাল ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন স্টপ, মানে ঠান্ডা গরম দুইটাই নিতে পারবো।
এই যে এখন হলো স্টপ, এই যে এখন দিলাম আপনার ঠান্ডা পানি, ঠান্ডা গরম দুইটাই যেখানে লেখা আছে কোল্ড এবং হট, এবং মাঝখানে দিবেন স্টপ, বারো মাস চালাতে পারবেন ভাই।
হট। আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির ভাই?
এটা তো লোটাস কোম্পানি ভাই, এই যে সুনামধন্য কোম্পানি লোটাস কোম্পানি।
লোটাস। ভাই লোটাস তো আগে আরেক রকম ছিল,
আগে তো ছেলে ভাই, এই যে এটা ভাই পুরান বউ, পুরান বউ হালাম না ভাই, ওরা তো অনেক ঝামেলা করে, রাইতে ঘুমাইতেও দেয় না, আর একটু গরম পানি করতে দেয় না।
পুরান বউ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে শীত পড়তেছে ভাই ঘুমাইতে পারুম, সকালে তো গোসলই করতে মন চাইবো না।
এটা কি, এটা তাহলে নতুন বউ?
এই যে এটা কিনবেন, সকালে নিজেরটা নিজে গোসল করবেন, ছাড়বেন, সাথে সাথে গরম পানি পাইবেন
আচ্ছা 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 ভাই, এখন তাহলে দাম কত থাকবে?
ভাই। দাম তো দিচ্ছি একদম পানির দামে, দাম থাকবে মাত্র এই যে যারা এই যে শাওয়ার সহ নিবেন, এই যে ঝর্ণা সহ, এটা থাকবে মাত্র আঠাইশশো,
কত থাকবে? হ্যাঁ, এই যে শাওয়ার সহকারে ঝর্ণা সহকারে মাত্র আঠাইশশো টাকা।
ঝর্ণা সহকারে থাকবে আঠাইশশো টাকা। আর যারা শাওয়ার ছাড়া নেবে শুধু কল, এটা থাকবে মাত্র পঁচিশশো।
আর যদি শাওয়ার ছাড়া নেই? হ্যাঁ, সব জায়গায় লাগাইতে পারবো।
সারা বাংলাদেশ সব জায়গায় লাগাইতে পারবেন। এই যে দেখেন আপনার বাসায় কল আছে না, এই কলটা খুলবেন, এই কলটা খুলে সেম কলের জায়গায় যে এরকম একটা নাট দিয়ে দিব আমরা, এই নাটটা লাগাবেন, লাগায় সেম কলের মতন আপনি ঘুরে ঘুরে লাগাই দিবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এত সহজ।
আপনার কল আপনি নিজেই লাগাবেন, কোনো মিস্ত্রির দরকার নেই ভাই।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ,
ডেলিভারি চার্জ তো একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
অ্যাডভান্স দিতে হবে না।